আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, জি আপনার ইমেইল হ্যাক হয়েছে কিনা এ বিষয় নিয়ে আজকে কথা বলবো। আপনি কিভাবে জানতে পারবেন ইন্টারনেটে আপনার ব্যক্তিগত তথ্য বা ইমেইল হ্যাক হয়েছে কিনা এ বিষয়টি। আর এই বিষয়টি আমরা আজকে জানবো একটি ওয়েবসাইটের মাধ্যমে, যেটা খুবই বিশ্বস্ত ওয়েবসাইট। চলুন ভিডিওটি শুরু করি। যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা তথ্যটি জানবো সেটি হচ্ছে
haveibeenpwned.com।
এটি একটি ফ্রি ওয়েবসাইট। এটি তৈরি করেছেন টর হান্ট, তিনি একজন cybersecurity বিশেষজ্ঞ। এই ওয়েবসাইটটি আপনি আপনার ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার দিয়ে চেক করতে পারবেন যে সেটি কোনো ডাটা ব্রিচে আছে কিনা বা ছিল কিনা। ডাটা ব্রিচ মানে কি? ডাটা ব্রিচ মানে হলো কোনো ওয়েবসাইট হ্যাক হয়ে গেলে ব্যবহারকারী ইমেল, পাসওয়ার্ড এবং তার গোপন তথ্য হ্যাকারদের হাতে চলে যাওয়া হচ্ছে ডাটা ব্রিচ। রিসেন্টলি কিছুদিন আগে অনেক বড় একটা ডাটা ব্রিচ হয়েছে। দেখা গেল যে ওই ডাটা ব্রিচের মধ্যে ওই তথ্য লিকের মধ্যেও কিন্তু আপনার ইমেল অথবা আপনার ব্যক্তিগত তথ্য থাকতে পারে। তো এটি জানা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার তথ্যটি, আপনার ইমেলটি কোনো ডাটাবেসে আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনার করণীয় কি, আর যদি না থেকে থাকে তাহলে এটা তো আপনার জন্য একটা প্লাস পয়েন্ট। তো এখানে আমরা একটু ডেমো দেখে নিই কিভাবে আমরা চেক করব বিষয়টি। প্রথম আমরা চলে যাব যে কোনো ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব have I been pwned, এটাতে সার্চ করব। সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটে চলে আসার পরে আমরা এখানে একটা জিমেল দিব। আপনার জিমেলটা আপনি এখানে দিবেন, আমার জিমেলটা এখানে দেওয়া আছে। দেওয়ার পরে চেক করবেন, এখানে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করার পরে যদি আপনারা থাকে এইভাবে আসবে। আমার জিমেলটা 5টা ডাটাবেসে পাওয়া গেছে, যেটা আমার জন্য ভালো কিছু না। আপনাদেরটা সার্চ করার পরে যদি এইভাবে দেখা যায় যে আপনারটা পাওয়া গিয়েছে, লাল দেখায় এবং কখন কখন কোন কোন ডাটাবেসে রয়েছে সেটা দেখায়, তাহলে আপনাদের এখানে করণীয় কি সেটা আমি দেখাবো। আর যদি আপনাদের এটা এখানে না দেখে, এখানে গ্রিন দেখায়, যেখানে আমি যদি এখানে আরেকটা মেল চেক করি, এই দেখেন আমি এখানে আরেকটা মেল চেক করেছি, চেক করার পরে বলছে যে আমার এটা একটা কোনো ডাটাবেসে পাওয়া যায় না, অর্থাৎ কোথাও আমার এই জিমেলটা লিক হয়নি। অর্থাৎ যদি আপনি এটা কোথাও ডাটাবেসটা লিক হয় সেক্ষেত্রে আপনাকে এখানে রেড দেখাবে, রেড দেখাবে এবং কতবার লিক হয়েছে, কয়টা ডাটাবেসে পাওয়া গিয়েছে সেটা আপনাকে দেখাবে। আর যদি আপনার এটা ডাটাবেসে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনাকে গ্রিন সিগন্যাল দেবে। ওকে, এখন কথা বলবো আপনার যদি তথ্যগুলো লিক হয়ে যায়, আপনার ব্যক্তিগত তথ্য যদি ডাটাবেসে থাকে তখন আপনি কি করবেন। আপনার প্রথম কাজ কোন পাসওয়ার্ডগুলো চেঞ্জ করবেন, দুই হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করবেন। এই দুটো আপনার কাজ অবশ্যই করতে হবে, ঠিক আছে? ওকে, আর আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি অত্রে তত্ত্বে যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনার জিমেল দিয়ে কোনো অ্যাকাউন্ট ওপেন করবেন না। আপনার প্রয়োজন যদি না হয়, খুব বেশি যদি প্রয়োজন না হয় আপনার অ্যাকাউন্ট ওপেন করবেন না। কেন বলছি? দেখা গেলো যে আমরা অনেক অপ্রয়োজনীয় ওয়েবসাইটে আমরা অ্যাকাউন্ট খুলে ফেলি, পরবর্তীতে আমরা এটার কথা মনেও থাকে না, ভুলে যাই, কিন্তু কোনো কারণে যদি এটা হ্যাক হয়ে যায় সেক্ষেত্রে আমাদের জিমেলটাও হ্যাক এবং এটার সাথে আমাদের তথ্যগুলো হ্যাক হতে পারে। সুতরাং আপনার যদি প্রয়োজন না হয় আপনি এমন কোনো ওয়েবসাইটে আপনার জিমেলটাকে লগ ইন করবেন না অথবা অ্যাকাউন্ট ওপেন করবেন না। ওকে, যদি খুব বেশি প্রয়োজন হয় যে আপনার জিমেল দিয়ে কোনো অ্যাকাউন্ট ওপেন করা আপনার সাময়িক সময়ের জন্য, সেক্ষেত্রে আপনি 10 মিনিটের যে মেলগুলো আছে এই মেলগুলো আপনি ইউজ করবেন, যেগুলো আপনার ওয়েবসাইটে সার্চ করলে পাবেন যে 10 মিনিটস মেল দিয়ে যদি আপনি গুগলে সার্চ করেন সেক্ষেত্রে আপনি এই মেলগুলো পেয়ে যাবেন। ওকে, আর এই ওয়েবসাইটে আপনারা একটা ফিচার ইউজ করতে পারেন, সেটা হচ্ছে কি নোটিফাই মি। এই নোটিফাই মি ফিচারটা হচ্ছে আপনার ইমেলটাতে আপনি এখানে টাইপ করে নোটিফাই মিতে ক্লিক করলে পরবর্তীতে কোনো সময় যদি আপনার এই জিমেলটি আবার কোনো ডাটাবেসে লিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে জিমেলের মাধ্যমে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে। অসাম ফিউচার, এগুলো আপনি ইউজ করতে পারেন, অর্থাৎ এটা আপনার সুরক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি এখন পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, সতর্ক হন, সতর্কতার বাইরে কিছু নেই। অত্রতত্র পাসওয়ার্ড ইউজ করবেন না এবং পাসওয়ার্ড একটি স্ট্রংভাবে ইউজ করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।